আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, হামাসের সঙ্গে মার্কিন দূতের বৈঠক, বন্দি মুক্তির আশা শিগগিরই। জানিয়ে দিব, গাজার জন্য বাস্তবসম্মত আরব পরিকল্পনায় সমর্থন ৪ ইউরোপীয় দেশের। এরপর রয়েছে, সিরিয়ায় শান্তির ডাক দিলেন নেতা আহমেদ আল-শারা। সর্বশেষ থাকছে, সিরিয়ায় সরকারি বাহিনী ও আসাদপন্থীদের লড়াইয়ে নিহত হাজার ছাড়িয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হামাসের সঙ্গে মার্কিন দূতের বৈঠক, বন্দি মুক্তির আশা শিগগিরই। হামাসের সঙ্গে যুক্তরাষ্ট্রের এক ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকটি খুবই ফলপ্রসূ হয়েছে বলে জানিয়েছেন মার্কিন বিশেষ দূত অ্যাডাম বোয়েলার। তিনি আশাবাদী যে কয়েক সপ্তাহের মধ্যেই গাজায় আটক বন্দীদের মুক্তি সম্ভব হবে। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে বোয়েলার বলেন, যুক্তরাষ্ট্র ১৯৯৭ সাল থেকেই হামাসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করে আসছে। তাই সংগঠনটির নেতাদের সঙ্গে সরাসরি আলোচনায় বসা তার জন্য অস্বাভাবিক লাগলেও আলোচনা চালিয়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেননি তিনি। বোয়েলার জানান, যুক্তরাষ্ট্র এই সংলাপের মাধ্যমে ইসরায়েল ও হামাসের মধ্যকার ভঙ্গুর আলোচনা পুনরায় সচল করতে চায়। তিনি মনে করেন, আলোচনার ফলে শুধু আমেরিকানদের নয়, সব বন্দীকে মুক্ত করা সম্ভব হতে পারে। হামাসের একজন শীর্ষ কর্মকর্তা রয়টার্সকে জানান, বৈঠকগুলো কাতারের রাজধানী দোহায় অনুষ্ঠিত হয়েছে এবং বিশেষভাবে আমেরিকা ইসরায়েল দ্বৈত নাগরিক এক বন্দির মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে। হামাসের রাজনৈতিক উপদেষ্টা তাহের আলনোনো জানান, তারা আলোচনায় ইতিবাচক ও নমনীয় অবস্থান নিয়েছেন, যা ফিলিস্তিনি জনগণের স্বার্থ রক্ষা করবে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের আকস্মিক হামলায় ইসরায়েলে ১,২১৮ জন নিহত হন, যাদের বেশিরভাগই ছিলেন বেসামরিক নাগরিক। হামাস তখন ২৫১ জনকে জিম্মি করে, যার মধ্যে বেশ কয়েকজন মার্কিন নাগরিকও ছিলেন। এখনও আনুমানিক ৫৮ জন বন্দী গাজায় আটক রয়েছেন। এ ঘটনায় প্রতিক্রিয়ায় ইসরায়েল গাজায় সামরিক অভিযান শুরু করে, যা ১৫ মাসেরও বেশি সময় ধরে চলছে। এই অভিযানের ফলে লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়েছে, বন্দি মুক্তির বিষয়টি তাদের সর্বোচ্চ অগ্রাধিকারের তালিকায় রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ হোয়াইট হাউসে সাংবাদিকদের জানান, ২১ বছর বয়সী আমেরিকান বন্দী এডান আলেকজান্ডারের মুক্তি নিশ্চিত করাই তাদের লক্ষ্য। প্রাথমিক যুদ্ধবিরতির আওতায় কিছু বন্দী মুক্তি পেলেও স্থায়ী শান্তি প্রতিষ্ঠার পরবর্তী ধাপ নিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে মতানৈক্য চলছে। এর মধ্যে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, অবশিষ্ট সকল বন্দী মুক্তি না দিলে গাজার ওপর আরও কঠোর হামলা চালানো হবে। তিনি এটিকে হামাসের জন্য শেষ সতর্কবার্তা বলে উল্লেখ করেন।
গাজার জন্য বাস্তবসম্মত আরব পরিকল্পনায় সমর্থন ৪ ইউরোপীয় দেশের। ইউরোপের প্রধান দেশগুলো বলেছে, তারা ফিলিস্তিনের গাজা পুনর্গঠনে আরব সমর্থিত পরিকল্পনাকে সমর্থন করে। আরব সমর্থিত পরিকল্পনাটি বাস্তবায়নের ব্যয় ধরা হয়েছে ৫৩ বিলিয়ন মার্কিন ডলার। গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত না করেই পরিকল্পনাটি বাস্তবায়নের কথা বলা হয়েছে। গাজা পুনর্গঠনে মিশরের পরিকল্পনাটি আরব নেতারা অনুমোদন করেছেন। কায়রোতে গত মঙ্গলবার আরব লীগের সম্মেলনে মিশরের প্রস্তাবটি অনুমোদন করা হয়। এর ৩ দিন পর গতকাল শনিবার জেদ্দায় ইসলামিক সহযোগিতা সংস্থার OIC বৈঠকে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়। কিন্তু আরব সমর্থিত পরিকল্পনাটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রত্যাখ্যান করেছে। যুদ্ধপরবর্তী গাজায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা জোর করে খালি করার পরিকল্পনা রয়েছে ট্রাম্পের। ট্রাম্পের প্রস্তাবে গাজাবাসীকে জর্ডান ও মিশরে সরিয়ে দিতে বলা হয়েছে। গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরায় ভূমধ্যসাগরীয় উপকূল বরাবর একটি রিসোর্ট এলাকা পরিণত করার বিষয়ে ট্রাম্প তাঁর নিজস্ব দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেছেন। ট্রাম্পের পরিকল্পনা ফিলিস্তিনিদের পাশাপাশি আরব নেতারা নাকচ করেছেন। গাজার ভবিষ্যৎ নিয়ে আরব সমর্থিত পরিকল্পনাটি ট্রাম্পের ধারণার একটি বিকল্প। গতকাল শনিবার ফ্রান্স, জার্মানি, ইতালি ও যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা আরব সমর্থিত পরিকল্পনাটিকে বাস্তবসম্মত বলে স্বাগত জানিয়েছেন। এই পরিকল্পনায় ৫ বছরের মধ্যে গাজা পুনর্গঠনের কথা বলা আছে। এক বিবৃতিতে ইউরোপের এই দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা বলেছেন, আরব সমর্থিত প্রস্তাবটিতে গাজার বিপর্যয়কর জীবনযাত্রার দ্রুত ও টেকসই উন্নতির প্রতিশ্রুতি আছে। কায়রোতে গত মঙ্গলবার আরব লীগের সম্মেলনে মিশরের প্রস্তাবটি অনুমোদন করা হয়। এর ৩ দিন পর গতকাল শনিবার জেদ্দায় ইসলামিক সহযোগিতা সংস্থার OIC বৈঠকে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গ্রহণ করা হয়। কিন্তু আরব সমর্থিত পরিকল্পনাটি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রত্যাখ্যান করেছে। যুদ্ধপরবর্তী গাজায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা জোর করে খালি করার পরিকল্পনা রয়েছে ট্রাম্পের। সিরিয়ায় শান্তির ডাক দিলেন নেতা আহমেদ আল-শারা। উপকূলীয় অঞ্চলে সহিংসতায় আলাউইত সম্প্রদায়ের বহু মানুষ নিহত হওয়ার পর সিরিয়ার অন্তর্বর্তী সরকার জানিয়েছে, তারা শৃঙ্খলা ফেরাতে ঐক্য চায়। সিরিয়ায় শান্তি ও জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন দেশটির নেতা ও অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল-শারা। এক ভিডিও বার্তায় তিনি এ আহ্বান জানান। সিরিয়ার বর্তমান ইসলামপন্থী শাসকদের অনুগত নিরাপত্তা বাহিনী ও বন্দুকধারীদের সঙ্গে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের আলাউইত সম্প্রদায়ের যোদ্ধাদের মধ্যে লড়াইয়ে বহু মানুষ নিহত হওয়ার পর শান্তির এই আহ্বান জানালেন শারা। দামেস্কের মাজ্জা শহরের এক মসজিদে বক্তব্যদানকালে প্রেসিডেন্ট আল-শারা বলেন, আমাদেরকে জাতীয় ঐক্য ও অভ্যন্তরীণ শান্তি রক্ষা করতে হবে, যাতে আমরা একত্রে বাস করতে পারি। সাম্প্রদায়িক উত্তেজনায় দেশকে আরও অস্থিতিশীল করে না তোলার জন্য সিরিয়াবাসীকে আহ্বান জানান তিনি। সিরিয়ায় বর্তমানে যা ঘটছে তা প্রত্যাশিত চ্যালেঞ্জ বলে উল্লেখ করে শারা বলেন, এই দেশের টিকে থাকার সব বৈশিষ্ট্য রয়েছে। শনিবার যুক্তরাজ্যভিত্তিক পর্যবেক্ষক গোষ্ঠী Syrian Observatory for Human Rights সিরিয়ার বর্তমান সংঘর্ষে নিহতের সংখ্যা হাজার ছাড়িয়ে যাওয়ার কথা জানিয়েছে। তারা জানায়, নিহতদের মধ্যে ৭৪৫ জন বেসামরিক, ১২৫ জন সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য এবং ১৪৮ জন আসাদের প্রতি অনুগত যোদ্ধা। সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের প্রধান রামি আব্দুল রহমান জানান, বৃহস্পতিবার থেকে সিরিয়ার আলাউইতিদের মূল এলাকা উপকূলীয় আলাউইত অঞ্চলের জাবলেহ, বানিয়াস সহ আশপাশের এলাকাগুলোতে ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। সিরিয়ায় ১৩ বছর ধরে চলা গৃহযুদ্ধের সবচেয়ে ভয়াবহ সহিংসতা ঘটছে সেখানে। কয়েক দশকের পারিবারিক শাসনের পর গত ডিসেম্বরে বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হন। এর মধ্য দিয়ে সিরিয়ায় ব্যাপক দমনপীড়ন এবং ধ্বংসাত্মক গৃহযুদ্ধ অবসানের আশা জেগে উঠেছে। কিন্তু দেশটির পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি। সেখানে অভ্যন্তরীণ এই সংঘাত শুরুর পাশাপাশি ইসরায়েলও প্রায় ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। গত সপ্তাহ থেকে পরিস্থিতি অনেকটা উত্তপ্ত হয়ে উঠেছে। সিরিয়ায় সরকারি বাহিনী ও আসাদপন্থীদের লড়াইয়ে নিহত হাজার ছাড়িয়েছে। সিরিয়ার সংখ্যালঘু আলাউইতিদের মূল এলাকা উপকূলীয় আলাউইত অঞ্চলের জাবলেহ, বানিয়াস সহ আশপাশের এলাকাগুলোতে ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। সিরিয়ার বর্তমান ইসলামপন্থী শাসকদের অনুগত নিরাপত্তা বাহিনী ও বন্দুকধারীদের সঙ্গে সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের আলাউইত সম্প্রদায়ের যোদ্ধাদের মধ্যে ২ দিন ধরে চলা লড়াইয়ে নিহত হাজার ছাড়িয়ে গেছে বলে এক পর্যবেক্ষক গোষ্ঠী জানিয়েছে। শনিবার যুক্তরাজ্যভিত্তিক পর্যবেক্ষক গোষ্ঠী Syrian Observatory for Human Rights জানায়, নিহতদের মধ্যে ৭৪৫ জন বেসামরিক, ১২৫ জন সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য এবং ১৪৮ জন আসাদের প্রতি অনুগত যোদ্ধা। দেশটিতে সংঘাতের খোঁজখবর রাখা অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের প্রধান রামি আব্দুল রহমান জানিয়েছেন, বৃহস্পতিবার থেকে সিরিয়ার আলাউইতিদের মূল এলাকা উপকূলীয় আলাউইত অঞ্চলের জাবলেহ, বানিয়াস সহ আশপাশের এলাকাগুলোতে ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। সিরিয়ায় ১৩ বছর ধরে চলা গৃহযুদ্ধের সবচেয়ে ভয়াবহ সহিংসতা ঘটছে সেখানে। সিরিয়ার নয়া কর্তৃপক্ষ বৃহস্পতিবার থেকে এই দমন অভিযান শুরু করে। তারা বলেছে, সাবেক প্রেসিডেন্ট আসাদের সমর্থক জঙ্গিরা লাতাকিয়া প্রদেশে তাদের বাহিনীর ওপর প্রাণঘাতী চোরাগোপ্তা হামলা চালিয়েছে, আর এটি একটি উদীয়মান বিদ্রোহ। সিরিয়ার নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তা জানান, জঙ্গিদের সঙ্গে তীব্র সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর বেশ কয়েক ডজন সদস্য নিহত হয়েছেন। সিরিয়ার কর্মকর্তারা অভিযান চলাকালে মানবাধিকার লঙ্ঘনের কথা স্বীকার করেছেন। তবে এসব ঘটনার জন্য তারা সরকারি নিরাপত্তা বাহিনীকে সমর্থন দেওয়ার জন্য এগিয়ে আসা অসংগঠিত বেসামরিক জনতা ও যোদ্ধাদের দায়ী করেছেন। এরা লড়াই চলাকালে বিশৃঙ্খলার মধ্যে এসব অপরাধ করেছে বলে দাবি তাদের। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা রাষ্ট্রায়ত্ত গণমাধ্যমকে জানান, সহিংসতা বন্ধ করতে ও শান্তি ফিরিয়ে আনতে উপকূলমুখী সব সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে, আর উপকূলীয় শহরগুলোর রাস্তায় নিরাপত্তা বাহিনীগুলোকে মোতায়েন করা হচ্ছে।